আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, দেখতে দেখতে আমাদের চারটা পরীক্ষা শেষ। এখন আবশ্যিক সাবজেক্টের সর্বশেষ পরীক্ষা আইসিটি পরীক্ষা। আমার মনে হয় এইচএসসি পর্যায়ে যদি ক্রিটিক্যাল পরীক্ষা বলে কিছু থাকে সেটা হচ্ছে আইসিটি পরীক্ষা। অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থী টার্গেট থাকবে আইসিটিতে আমি যেন ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারি এবং অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারি। আইসিটির ক এবং খ নাম্বার প্রশ্ন কমন পাওয়ার জন্য বিগত 5 বছরের বোর্ডের যে ক এবং খ নাম্বার অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আসছিল ওইগুলো একটু দেখে যাবে। বিগত বছরের গ এবং ঘ নাম্বারটাও দেখে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি না যে একবারে সেম টু সেম তোমাকে দিয়ে দিবে, কিন্তু ওইগুলো সলভ করে যেতে পারলে ওই রিলেটেড অর্থাৎ ওই কোয়ালিটির কোশ্চেনই তুমি পরীক্ষার হলে পাবে। কারণ সাধারণত আইসিটিতে যে বিষয়টা আমি খেয়াল করে দেখেছি যে বিগত কয়েকটা বছর অ্যানালাইসিস করলে বোঝা যায় যে একই কোয়ালিটির প্রশ্ন সাধারণত পরীক্ষায় আসে, হয়তোবা একটু চেঞ্জ করে দেয়, প্রশ্নের কাঠামো একই থাকে, কিছুটা চেঞ্জ করে দেয়। আমরা যদি বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করতে পারি সেক্ষেত্রে আইসিটিতে অবশ্যই প্রশ্ন কমন পাওয়া সম্ভব। আইসিটিতে আমাদের টোটাল 5টা চ্যাপ্টার আছে, 5টা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে 8 সেট, লিখতে হবে কয়টা? 5 সেট। সেক্ষেত্রে আমার মনে হয় না যে লাস্ট মোমেন্টে শেষ মুহূর্তে এসে সবগুলো অধ্যায় ওইভাবে পড়ার কোনো প্রয়োজন আছে। যদি সবগুলো অধ্যায় পড়তে চাই আমরা আইসিটিতে ভালো মতো প্রিপারেশন নিতে পারবো না, ওইদিকে আবার এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে হবে। সাধারণত এমসিকিউটা মেইনলি প্রবলেম হয় আইসিটিতে, এমসিকিউ কমন পড়ে না, এইটা ওইটা সেটা অনেক কিছু। এই জন্য এমসিকিউতে আমরা বেশি সময় দেওয়ার চেষ্টা করবো যাতে আইসিটির এমসিকিউ আমার টোটালি কমন থাকে। স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের টোটাল 5টা চ্যাপ্টারের 1 নাম্বার চ্যাপ্টার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ, 2 নাম্বার কমিউনিকেশন সিস্টেম নেটওয়ার্কিং, তারপরে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, 4 নাম্বার ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, 5 number programming ভাষা। এর ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা চ্যাপ্টার, এক হচ্ছে প্রোগ্রামিং ভাষা, 2 হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এই তিনটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই তিনটা চ্যাপ্টার কোনো শিক্ষার্থী পড়ে যদি পরীক্ষার হলে যেতে পারে, আমি নিশ্চয়তা দিচ্ছি তার 6 সেট প্রশ্ন পরীক্ষার হলে কমন থাকবে, 6 সেটই কমন থাকবে। অবশ্যই তোমরা এই তিনটা চ্যাপ্টার কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবে। এই তিনটা চ্যাপ্টার আমি কেন পড়তে বলছি, সাধারণত আমাদের লিখিত মানে সৃজনশীল প্রশ্ন লিখতে হয় এমন যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো থেকে অ্যান্সার করে পুরো নাম্বার পাওয়া যায় না, মানে 10-এর ভিতর 10ই একজন শিক্ষক দিয়ে দিবে এমনটা না। সৃজনশীলের উপর ওই 1 2 শিক্ষকদের মানে ওইটা হ্যাবিট কমিয়ে দিবেই। কিন্তু যখনই আমি প্রোগ্রামিং ভাষা থেকে একটা প্রশ্নের অ্যান্সার করব তখন কিন্তু কমানোর সুযোগ নাই, যখনই আমি HTML থেকে একটা অ্যান্সার করব তখন কিন্তু কমানোর সুযোগ নাই, এবং যখন আমি সংখ্যা পদ্ধতি থেকে একটা অ্যান্সার করব তখন কিন্তু কমানোর সুযোগ নাই। অবশ্যই চেষ্টা করবে যে এই তিনটা অধ্যায় থেকে অ্যান্সার করার, যদি পারো এই তিনটা অধ্যায় থেকে অ্যান্সার করার চেষ্টা করবে। এবং আমাদের উপরে যে দুইটা চ্যাপ্টার আছে এই দুইটা চ্যাপ্টার থেকেও প্রশ্ন আসবে, যদি সম্ভব হয় নিচের তিনটা চ্যাপ্টার থেকে অ্যান্সার করার চেষ্টা করবে। আর যদি মনে করো যে না ওই তিনটা চ্যাপ্টার অনেক কঠিন লাগে আমি অ্যান্সার করতে পারবো না, সেক্ষেত্রে উপরে দুইটা চ্যাপ্টার থেকে তোমরা অ্যান্সার করতে পারো। তবে তোমাদেরকে এতটুকু মেনে নিতে হবে যে সৃজনশীল প্রশ্ন লিখলে আমাদের সেখানে 1-2 নাম্বার কম দিবেই। 1 নাম্বার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল প্রশ্ন পরীক্ষার হলে তোমরা কমন পাবে। অবশ্যই এই চ্যাপ্টারটা কমপ্লিট করে যাবে, ওই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল প্রশ্ন কমন থাকবে। 2 নাম্বার অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই অধ্যায় থেকেও একটা সৃজনশীল প্রশ্ন কনফার্ম তুমি কমন পাবে, অর্থাৎ মিনিমাম একটা প্রশ্ন কমন আসবেই, সর্বোচ্চ দুইটা পর্যন্ত আসতে পারে। অবশ্যই এই অধ্যায়টা কমপ্লিট করে যাবে। 3 নম্বর অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়টা কমপ্লিট করলে 2 সেট সৃজনশীল প্রশ্ন এখান থেকে কমন পাবে। অবশ্যই মাস্ট বি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, প্রথমেই বলেছি।
যদি পারো সম্ভব হয় এই অধ্যায় থেকে অ্যান্সার করার চেষ্টা করবে, এই অধ্যায়টা কমপ্লিট করে যাবে। 4 নম্বর ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, minimum এক সেট সৃজনশীল প্রশ্ন এই অধ্যায় থেকে তুমি কমন পাচ্ছ, মিনিমাম এক সেট, সর্বোচ্চ 2 সেট পর্যন্ত আসতে পারে। 5 নাম্বার প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায় থেকে 2টা সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাচ্ছ। এখন অনেকের প্রশ্ন হতে পারে, আপনি যেই প্রশ্নগুলোর কথা বললেন যে 1 নম্বর অধ্যায় থেকে একটা আসবে, 2 নম্বর অধ্যায় থেকে মিনিমাম একটা আসবে, 3 নম্বর অধ্যায় থেকে দুইটা আসবে, 4 নম্বর থেকে একটা আসবে, 5 নম্বর থেকে দুইটা আসবে, সেক্ষেত্রে প্রশ্ন তো হলো 7টা, কিন্তু আমাদের তো পরীক্ষায় 8টা আসার কথা। হ্যাঁ, তোমাদের 1 নম্বর অধ্যায় থেকে একটা আসবে, 2 থেকেও একটা আসবে, 3 এবং 5 নম্বর অধ্যায় থেকে দুইটা দুইটা 4টা প্রশ্ন আসবে, এবং আর একটা প্রশ্ন, তোমাদের তো 7টা হয়েছে, আর একটা প্রশ্ন দরকার। আর একটা প্রশ্ন হয় তোমরা 2 নম্বর চ্যাপ্টার থেকে পাবে, নয়তো বা 4 নম্বর চ্যাপ্টার থেকে পাবে। অর্থাৎ 2 চ্যাপ্টার থেকে 2 নম্বর চ্যাপ্টার থেকে 2 সেট প্রশ্ন আসতে পারে। যদি 2 নম্বর চ্যাপ্টার থেকে 2 সেট সৃজনশীল প্রশ্ন শিক্ষা বোর্ড করে, তাহলে 4 নম্বর থেকে 1 সেট প্রশ্ন হবে। যদি 2 নম্বর থেকে 1 সেট প্রশ্ন আসে, তাহলে 4 নম্বর অধ্যায় থেকে 2 সেট প্রশ্ন আসবে। সেক্ষেত্রে কোনো শিক্ষার্থী যদি 3, 4, 5 এই তিনটা চ্যাপ্টার কমপ্লিট করে যায়, মিনিমাম সে 5 সেট প্রশ্ন একবারে ইজিলি পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। এবং কেউ যদি মনে করে যে না আমি 1, 3 এবং 5 নম্বর অধ্যায় পড়বো, সেক্ষেত্রেও সে 5 সেট সৃজনশীল প্রশ্ন পরীক্ষার হলে একবারে ইজি কমন পেয়ে যাবে। অথবা কেউ যদি মনে করে 2, 3, 5 নম্বর অধ্যায় পড়বো, তারপরেও সে শিক্ষার্থীরা মিনিমাম 5 সেট প্রশ্ন পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। ভাগ্য ভালো থাকলে 6 সেট পর্যন্ত কমন পেতে পারো। অর্থাৎ তোমাদের সৃজনশীল প্রশ্নের প্যাটার্নটা হচ্ছে এইটা যে আমরা 5টা অধ্যায় না পড়ে আমরা হয় 1, 3, 5 অধ্যায় পড়বো, অথবা 2, 3, 5 অধ্যায় পড়বো, অথবা 3, 4, 5 অধ্যায় পড়বো। এই তিনটা প্যাটার্নের ভিতর যে কোনো একটা প্যাটার্ন অনুযায়ী তোমরা অধ্যায়গুলো কমপ্লিট করে যাও, পরীক্ষার হলে তোমার 5 সেট প্রশ্ন একবারে ইজিলি কনফার্ম কমন থাকবে। এবার আসি আমরা এমসিকিউতে। এমসিকিউর জন্য সাধারণত এইচএসসি পর্যায়ে এটা হয় না যে বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো পড়ে গেলেই আমার এমসিকিউ কমন চলে আসবে, না, এরকম হয় না। এমসিকিউর জন্য প্রিপারেশন নিতে হলে অবশ্যই তোমাকে টেক্সট বুকের উপর নজর দিতে হবে। এখন বলতে পারো ভাই কোন বই পড়ে প্রিপারেশন নিলে আমি সেখান থেকে কমন পাবো? দেখো আমাদের আইসিটিতে মাহবুব স্যারের একটা বই আছে, আমরা পড়েছিলাম, সেই বইটা অনেক ভালো, সাধারণত ওই বইগুলো থেকে অনেক প্রশ্ন কমন আসে। দ্বিতীয়ত অক্ষরপত্রের একটা বই আছে, ওই বইটা পড়ে গেলেও ওইখান থেকে প্রশ্ন কমন পাবে। অর্থাৎ তুমি যেই রাইটারের বা যেই লেখকের বই পড়ো না কেন, সেই বইটা তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে পড়তে হবে। যে অধ্যায়গুলোতে রিডিং আছে রিডিং পড়বে, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে এবং অন্যান্য অধ্যায়গুলো সুন্দর মতো কমপ্লিট করে পরবর্তীতে বিগত বছরের বোর্ড কোশ্চেনের যে এমসিকিউগুলো আছে এগুলো সলভ করার চেষ্টা করবে। আগেই বোর্ড কোশ্চেন পড়ার দরকার নেই বা বোর্ড কোশ্চেন সলভ পরীক্ষার হলের জন্য প্রিপারেশন নেওয়ার দরকার নেই, কারণ কি বোর্ড কোশ্চেন থেকে সেম টু সেম কোশ্চেন তোমাকে তুলে দিবে না। প্রথমত তোমার মেইন প্রিপারেশন হবে তোমার টেক্সট বুক, মূল বই থেকে। অর্থাৎ তুমি যে লেখকের বইটা পড়ছো এই লেখকের বইটা ভালো মতো প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর মতো কমপ্লিট করবে। যেখানে রিডিং পড়ার দরকার সেখানে রিডিং পড়বে, যেখানে সলভ করার দরকার সেখানে সলভ করবে। করার পরবর্তীতে তুমি বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউগুলো পড়বে। আমরা যদিও আমাদের কোর্সটা অফ করে দিয়েছি, কোর্সটা আমরা আর এখন সেল দিচ্ছি না, কারণ আবশ্যিক সাবজেক্টের পরীক্ষা একবার শেষ পর্যায়ে আমাদের সেখানে 5 বছরের এমসিকিউ সুন্দর করে সাজানো ছিল উত্তর সহ। তোমাদের কাছে যদি টেস্ট পেপার থাকে তাহলে ওইখানেও তোমরা পাবে।
প্রথমত তুমি মেইন বই থেকে প্রিপারেশন নিবে, অর্থাৎ যেই লেখকের বা যেই রাইটারের বইটা তুমি পড়ছো সেটার প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে কমপ্লিট করবে। কমপ্লিট করার পর বিগত 5 বছরের বোর্ডের MCQ পড়বে। বিগত 5 বছরের বোর্ডের MCQ solve করতে গেলেই বুঝবে যে আমাদের কোন কোয়ালিটির প্রশ্ন 2025 সালের আইসিটিতে আসতে পারে। সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী টেক্সট বুক এবং বিগত 5 বছরের MCQ এই দুইটা কমপ্লিট করে এই দুইটা আয়ত্তে নিয়ে যদি পরীক্ষার হলে যেতে পারে, আমার মনে হয় আইসিটির 25টার ভিতর 25টা MCQ তার কমন থাকবে, একটাও মিস হবে না। আইসিটিটা একটা ক্রিটিক্যাল সাবজেক্ট, জটিল একটা সাবজেক্ট। এই সাবজেক্টের জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া খুবই জরুরি। এই জন্য শেষ মুহূর্তে আর সময় নষ্ট করতে চাই না। পরীক্ষার্থীরা অবশ্যই আমি যেভাবে বললাম সেভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, ইনশাআল্লাহ আইসিটিতে তোমার 100% প্রশ্ন কমন থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী সাজেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।